আমি পরিষ্কার বলি নবী প্রেমিক তৌহিদি জনতাকে পরিষ্কার বলি বাংলাদেশের ওলামায় গ্রাম ছাত্র জনতা ইসলামী সংগঠন তৌহিদি জনতা সকলেই দল মত নির্বিশেষে আল্লাহর নবীকে মহাব্বত করে এতটাই মহাব্বত করে ও দুনিয়ার মানুষ শাসক গোষ্ঠী রাজনৈতিক দল পড়া শক্তি শুনে রাখো আল্লাহর নবীর ইচ্ছাতে যদি আঘাত হয় আল্লাহর নবীর ইচ্ছতে যদি আগা থানবার চেষ্টা করা হয় আল্লাহর নবীকে নিয়ে যদি কটুক্তি করবার চেষ্টা করা হয় আমি জানি কে কটুক্তি করেছে আমি জানতে চাই না কোন পরাশক্তি শক্তি করেছে আমি বুঝতে চাই না কোন দেশ থেকে কটুক্তি করেছে এই ভূখণ্ডে এই পৃথিবীতে এ ধরায় যেখান থেকেই আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করা হবে আল্লাহর নবীকে নিয়ে কুৎসা রটনা করা হবে পরিষ্কার বলছি আমরা যেখানে থাকি না কেন নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবো রাজপথে প্রতিবাদ গড়ে তুলবো মিছিল করব মিটিং করব আল্লাহর নবীর ইজ্জত হেফাজতের জন্য প্রাণ লড়াই করতে প্রস্তুত আছে আমি বলি ওদের ময়দানের কথা স্মরণ করো এ যুবক ওদের ময়দানের কথা স্মরণ করো পাপিষ্ট অভিশপ্তের পাথরের আঘাতে রসুল্লাহর দাঙ্গাং মোবারক শহীদ হয়ে গেছে আল্লাহর নবী গর্তের বেতরে লুটিয়ে পড়েছেন কাফের চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করবার জন্য কেউ তীর নিয়ে কেউ বর্ষা দিয়ে আল্লাহর নবীর উপর চাপিয়ে পড়েছে একজন তলহার কথা মনে করো একজন তলহার ইতিহাস স্মরণ করো তলহা আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেছেন ডান দিক থেকে আঘাত আসে তলহার গায়ে লাগে বা দিক থেকে আঘাত আসে তলহার গায়ে লাগে আল্লাহর কসম বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের যুব সমাজ আল্লাহর নবীর চরিত্রে যদি আঘাত করবার চেষ্টা করা হয় বক্তা করব না গত ষোল বছরে এত বড় আয়োজন এই ময়দানে সম্ভব হয়নি কথা ঠিক না সম্ভব হয়নি গত বছর এমন একটা সরকার ক্ষমতায় ছিল যারা রসুল্লাহর আদর্শ নয় বাপ দাদার স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছিল যার জন্য বাংলাদেশে এতটা ব্যাপক ভাবে কোথাও সিরাত সম্মেলন করা যায়নি ফলাফল পরিণতি কি হয়েছে তাদের তিপ্পান্ন বৎসরে অনেক পরিবর্তন হয়েছে কিন্তু পাঁচই আগস্ট যে পরিবর্তন হয়েছে বিগত তিপ্পান্ন বৎসরে যে কটা পরিবর্তন হয়েছে কোনো সরকার প্রধানকে পালাতে হয়নি ওলামাদের উপর জুলুম করবার কারণে রসুল্লার আদর্শ প্রচারে বাধা দেবার কারণে সিরাজ সম্মেলনে বাধা দেবার কারণে তাফসির মাহফিলে বাধা দেবার কারণে তাদের পরিণতি এমন হয়েছে দুপুরের খাবার না খেয়ে তাদেরকে পালাতে হয়েছে রসুল সাল্ল আলি সাল্লামের আদর্শটা আমাদের কাছে এমন আমরা রসুল্লাহর আদর্শ এতটা ধীরভাবে ধারণ করি আমরা রসুল্লাহর আদর্শ এতটা ধীর মজবুতির সঙ্গে গ্রহণ করেছি এর বিনিময়ে গোটা দুনিয়া আমাদেরকে দিয়ে দিলেও আমরা তা গ্রহণ করব না রসুল্লার আদর্শ এতটা ধীরভাবে আমরা ধারণ করি এই আদর্শে এই আদর্শে সমাজ রাষ্ট্র গঠন হলে সর্বত্র শান্তি আসবে তা আমরা এতটা এতটা ধীরভাবে বিশ্বাস করি এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের জীবন দিতে হয় এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের কারা প্রকোষ্ঠে দিনের পর দিন বন্দি থাকতে হয় এই বিশ্বাসের বিনিময়ে যে কোনো যদি সহ্য সহ্য করতে হয় করে নেব পৃথিবীর কারো সঙ্গে কোনো আপোষ হতে পারে না আমি পরিষ্কার বলি নবী প্রেমিক তৌহিদি জনতাকে পরিষ্কার বলি বাংলাদেশের ওরামাই গ্রাম ছাত্র জনতা ইসলামী সংগঠন তাও হেঁচি জনতা সকলে মত নির্বিশেষে আল্লাহর নবীকে মহাবত করে এতটাই মহাবত করে শাসক গোষ্ঠী মানুষ রাজনৈতিক দল শুনে রাখো আল্লাহর নবীর ইস্যুতে যদি আগা ধানা হয় আল্লাহর নবীর ইস্যুতে যদি আগা ধানবার চেষ্টা করা হয় আল্লাহর নবীকে নিয়ে যদি কটুক্তি করবার চেষ্টা করা হয় আমি জানি না কে কুটুক্তি করেছে আমি জানতে চাই না কোন পরাশক্তি শক্তি কুটুক্তি করেছে আমি বুঝতে চাই না কোন দেশ থেকে কুটুক্তি করেছে এই ভূখণ্ডে এই পৃথিবীতে এ ধরায় যেখান থেকেই আল্লাহর নবীকে নিয়ে কুটুক্তি করা হবে আল্লাহর নবীকে নিয়ে কুৎসা রটনা করা হবে পরিষ্কার বলছি আমরা যেখানে থাকি না কেন নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবো রাজপথে প্রতিবাদ গড়ে তুলবো মিছিল করব মিটিং করব আল্লাহর নবীর ইজ্জত হেফাজতের জন্য প্রার্থীদের লড়াই করতে প্রস্তুত আছে আমি বলি ওদের ময়দানের কথা স্মরণ করো ওদের ময়দানের কথা স্মরণ করো পাপিষ্ট অভিশপ্তের পাথরের আঘাতে রসুল্লাহর দাঙ্গাঙ্গ মোবারক শহীদ হয়ে গেছে আল্লাহর নবী গর্থের ভেতরে লুটিয়ে পড়েছেন কাফের চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করবার জন্য কেউ তীর নিয়ে কেউ বর্ষা দিয়ে আল্লাহর নবীর উপর চাপিয়ে পড়েছে একজন তলহার কথা মনে করো একজন তলহার ইতিহাস স্মরণ করো তালহা আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেছেন ডান দিক থেকে আঘাত আসে তলহার গায়ে লাগে বা দিক থেকে আঘাত আসে তলহার গায়ে লাগে আল্লাহর কসম বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের যুব সমাজ আল্লাহর নবীর চরিত্রে যদি আঘাত করবার চেষ্টা করা হয় বা দিক থেকে আমাদের কর্মপন্থার ভিন্নতার কারণে আমরা নানা দল সংগঠন তৈরি করেছি আমাদের টার্গেট খেলাফা আমাদের উদ্দেশ্য বাস্তবায়ন করা আমাদের উদ্দেশ্য হচ্ছে এই দেষ্টার নেতৃত্বে উপদেষ্টাদের উপদেষ্টাদের সঙ্গে নানা ইসলামী দলের বৈঠক চলবার কারণে আমি আসলে সময়গুলো আসতে পারিনি আল্লাহ যেন আমাদের সকলের ভিতরে মজবুত